এগুলো সব কিছু ওদেরকে স্যাক্রিফাইস করতে হয়েছে। এই যে
Now you see me, now you don't. And we both know that I won't. But I try. Please don't ever leave. Let me take it all away. Yet the words you used to say.
Friends, নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। অ্যাকচুয়ালি আমি শিলচর শহরে যাচ্ছি একটা ডাইনিং টেবিল কেনার জন্যে। আর জাস্ট আমি ঘর থেকে বেরিয়েছি, দশ থেকে পনেরো মিনিট হবে। এখন আমি নতুন বাজার এরিয়াতে আছি। আর এখান থেকে প্রায় ধরুন হ্যাঁ প্রায় তিরিশ মিনিট লেগে যাবে শিলচর যেতে যেতে। ততটুক স্পিডে যেতে পারবো না। আর অ্যাকচুয়ালি রাস্তার কাজ চলছে, আর এই রাস্তার কাজ চলতে গিয়ে অনেক আছে যারা ঘর বাড়ি, অনেকের দোকান, অনেকে অনেক অনেক জায়গা, অনেক গার্ডেন, এগুলো স্যাক্রিফাইস করতে হয়েছে। একটু যদি রাস্তার দুপাশে আপনারা খেয়াল করেন তবে দেখতে পারবেন যে রাস্তা সংলগ্ন এরিয়া যতগুলো আছে সবগুলো আলটিমেটলি নতুন কাজ চলছে, রাস্তার প্রজেক্টের জন্য নতুন কাজ চলছে। তো যাদের যাদের এগুলো এরিয়াতে দোকান ছিল, ঘর ছিল, এগুলো সব কিছু ওদেরকে স্যাক্রিফাইস করতে হয়েছে। এই যে গাড়িগুলো দেখছেন এখানে থামানো আছে, এগুলোতে অ্যাকচুয়ালি আগে দোকান ছিল, ঘর ছিল, ঠিক আছে। আর এটা এমন কোনো মানে অনেক পুরানা কথা না, জাস্ট এক বছরের মধ্যেই এগুলো সব ঘটনা ঘটেছে। তো রাস্তার জন্য ওদেরকে এগুলো মানে সমর্পণ করতে হয়েছে। অনেকের জমিন গেছে, অনেকের বাগান গেছে, টাকাও পেয়েছে গভর্নমেন্ট থেকে, অনেকটাই দিয়েছে, কিন্তু আলটিমেটলি যা আপনার ছোট থেকে আপনি যা যা যেগুলোর সাথে উপভোগ করে আসছিলেন এগুলো তো আপনার আর নেই। তো টাকা পাওয়াটা বড় কথা না, কিন্তু আপনার পুরানা যেগুলো ছিল স্মৃতি সেগুলো তো আর নতুন করে পাবেন না। তো এটাই হয়, কখন কি হয়, গভর্নমেন্ট থেকে কি প্রজেক্ট আসবে না আসবে এটা বলা যায় না। দেখুন এগুলো এরিয়াও পুরা টোটালি এগুলো, আমি অ্যাকচুয়ালি আছি এখন শিলডুবি এরিয়াতে। যারা যারা আপনারা জানেন, এটা শিলচর থেকে যদি মিজোরাম যে রোডটা আছে এদিকে আসতে গিয়ে আপনার শিলচর থেকে ধরুন পনেরো বিশ কিলোমিটারের মধ্যেই আপনি এরিয়াগুলো পাবেন। আরও আছে, আরও অনেক এরিয়া আছে যেগুলোতে কাজ চলছে। এখন অলমোস্ট সোনাবাড়িঘাট ক্রস করে নিয়েছি, কিন্তু গাড়িতে তেল নেই, তেল কম আছে। তো একটু পাম্পে গিয়ে ফার্স্ট অফ অল তেলটা ভরে নিই। এদিকে এদিকে
হাজার হাজার।
গাড়িটাকে আমি পার্ক করে রেখেছি আর একটু খাবার খেয়ে নিই, প্রচণ্ড ক্ষুধা পেয়েছে। শিলচর শিলংপট্টি এরিয়াতে যে কোনো একটা ফার্নিচারের শোরুমে আছি, যাতে ওদের পক্ষ থেকে কোনো ধরনের অবজেকশন না হয়, ওরা যাতে অবজেকশন না করে এর জন্য আমি এখানে মানে ডিটেল ভিডিও বানাইনি, জাস্ট একটা ক্লিপ করেছি আপনাদের দেখানোর জন্যে। ফাইনালি কেনাকাটা শেষ হয়ে গেছে। একটা ছোট্ট একটা বেড আর একটা ডাইনিং টেবিল কিনে ওটাকে বডি অটোতে আমি পাঠিয়ে দিয়েছি। আর আমি অ্যাকচুয়ালি টাউনে অনেক বেশি জ্যাম থাকায় আমি তারাপুরের দিকে ঘুরে আইএসবিটি রামনগরের যে রাস্তাটা আছে এই বাইপাস দিয়ে আমি ওদিকে চলে যাচ্ছি, মেডিকেল রোডের দিকে, সোনাবাড়িঘাট হয়ে চলে যাব। আর নেক্সট ভিডিওটা আমি চেষ্টা করছি একটা ভালো একটা টপিকের উপর একটা এডুকেশনাল ভিডিও বানানোর। আর আজকের ভিডিওটা আর বেশি লম্বা করছি না, কারণ রাত্রিবেলা দেখুন উল্টা দিক থেকে যখন গাড়িগুলো আসে ভালো করে কিছু বোঝাও যায় না। তো এই চ্যানেলটাকে যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকুন, কাইন্ডলি এটাকে সাবস্ক্রাইব করবেন। আর অতি শীঘ্র আপনার সাথে একটা এডুকেশনাল ভিডিও নিয়ে আসছি। Thank you.